আমি আসছি শ্রীপুর চরে একটা খামারে। এখানে আসে হঠাৎ করে একটা ছেলের সাথে আমার দেখা হয়েছে। তো পৃথিবীতে এমন কিছু কিছু মানুষ আছে যাদের দেখে আসলে গাওটা শিউরে ওঠে। তেমন একটা এক ছোট ভাই, শ্রীপুর চরেই ওনার বাসা। উনি এখনও জন্মের থেকে একটা রোগে আক্রান্ত। আমি তার সামনে দাঁড়িয়ে আছি, তার সাথেই কথা বলবো। ওদের দুঃখের সাথে জানা জানানো যাচ্ছে যে আসলে তার যে দৈহিক একটা গঠন মানুষের থাকা উচিত, তার ভিতরে সেটা আছে, কিন্তু একটা মানুষের যতটুকু ভিন্নতা তার ভিতরে সেটা নেই। তাই সেই ভাইয়ের সাথে কথা বলবো আমি যে তিনি কতটা কষ্টে জীবনযাপন করছেন এবং তার অভিভাবক আছে, তাদের সাথে আমি কথা বলবো। আমার ভিউয়ার্স যারা, তারা অবশ্যই তার জন্য দোয়া করবেন যাতে একে দেখে। প্রিয় দর্শক, আমি সেই ব্যক্তির কাছে দাঁড়িয়ে আছি। আসলে তার গায়ের যে রং, তার যা গায়ের যে অবস্থাটা আপনি দেখে বুঝতে পারছেন, আপনার গাটা শির উঠবে। আমি আমার জীবনে এরকম পরিস্থিতির কোনো মানুষকে আমি দেখিনি, হয়তো আমি চিন্তা করি আপনারাও কখনো দেখেননি। আচ্ছা, আমি সেই ব্যক্তির সাথে কথা বলবো। ভাই, তোমার নাম কি?
মোহাম্মদ তাসিম খা।
কি নাম?
মোহাম্মদ তাসিম খা।
অসীম খা। হ্যাঁ, তোমার বাড়িটা কোথায়?
সরে।
চরে। কোন চরে বলো, বলতে পারবা কোন চর এটা? শ্রীপুর চর। যাই হোক, তোমার বাবা কি করেন?
কৃষি কাজ করে।
কৃষি কাজ করেন। তোমরা কয় ভাই বোন?
দুই ভাই এক বোন।
দুই ভাই এক বোন। আচ্ছা, তোমার এই শরীরে যে কন্ডিশন বা শরীরের যে অবস্থা, এই যে এইগুলো কি হয়েছে? এগুলা জন্ম থেকে এরকম এরকম তোমার সমস্যা হয় না?
জন্ম থেকে চুলকায় এই রোদের সময়।
রোদ আসলে এরকম চুলকায় চুলকায়। আচ্ছা, এইগুলোর জন্য কোনো চিকিৎসা করো না তোমরা? হ্যাঁ, কোথায় কোথায় চিকিৎসা করছো? কোথায় গেছিলা?
মেলা জায়গা গেছিলাম।
মেলা দেখেছো তো কোনো কাজ হয়নি। হ্যাঁ, তো এই যে মাথাগুলো এই অবস্থা, এই যে এই যে এই এগুলো কি, এগুলো যদি তুলে ফেলো, তুলে ফেলান জানে এগুলো
আবার
তুলে গেলে আবার হয়। হ্যাঁ, এই ভিন্ন একটা রোগ, এই রোগের কি নাম তোমাকে, তোমার কি জানো যে এই রোগের কি নামটা কি তুমি বলতে পারবা? হুম,
কোনো ডাক্তারই বলতে পারে না।
কোনো ডাক্তার বলতে পারছে যে এই রোগের নাম কি?
না,
প্রিয় দর্শক, দুঃখের সঙ্গে তার একটা কথা জানানো যাচ্ছে, আজ পর্যন্ত কোনো ডাক্তারই বলতে পারেনি এই রোগের নামটা কি। শুধু রোগটা ওর শরীরটা চুলকায়, চুলকায় কোন সময় কোন টাইমে চুলকায় সেটা হচ্ছে অতিরিক্ত রোদে যখন ও ঘোরে তখন অতিরিক্ত চুলকায়, চুলকানোর ফলে এই ঘটনা হয়ে থাকে। আচ্ছা, এই এই সমস্যাটা তোমার একার না তোমার আরো ভাই তাদের তাদেরও আছে?
আমার একটা।
তোমার একার জন্মগত এই সমস্যাটা, এটা হওয়ার কারণটা কি? তোমার অভিভাবকরা হয়তো বলতে পারো, তুমি বলতে পারবে না। হ্যাঁ, যাই হোক, প্রিয় দর্শক, ওনার জন্য দোয়া করবেন, উনি যেন উনি সুস্থ মানুষের জীবনে ফিরে আসতে পারে এবং যারা কোনো সহৃদয় ব্যক্তি যেন ওনার দিকে একটু তাকান ফিরে, এই আশা করে আজকের ভিডিও এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ, ভালো থাকেন। কাট।